পল্টু, জামাই তো শাশুড়ি ডাকিনি।
আরে ঠিকই তো, সামনে তো জামাই ষষ্ঠী, এখনো শ্বশুর বাড়ি থেকে কোনো নেমন্তন্ন এলো না। যাই বউকে গিয়ে বলি।
কি রে পল্টু, এ পল্টু, পল্টু,
বউটা ডাকছে কেন বাবা?
এ পল্টু, পল্টু।
ইস, মালটা মনে হয় দেখে নিয়েছে।
আসছি আসছি। হ্যাঁ বলো বড়দা।
দেখা সাক্ষাৎ তো করিস না, কিছু দিসও না, আসিসও না, টাকাটা কবে দিবি?
ওই যে বড়দা, আগের বার দিলাম যে 30 টাকা আর একটা 2 টাকার কয়েন।
পল্টু, প্রসেনজিতের প্রথম বিয়ের সময় বাকি নিয়েছিলিস, ওই তো কটা টাকা দিয়েছিস তুই। এখন প্রসেনজিতের দ্বিতীয় বিয়ে হয়ে গেছে, এখনো টাকা সেই দিসনি।
আরে বড়দা টেনশন নিচ্ছ কেন, দিয়ে দেবো, চিন্তা করো না। বউ গো, ও বউ শুনছো? কি গো বউ শুনছো?
কি হয়েছে এটা কি বলো বলো।
সামনেই তো জামাই ষষ্ঠী, হাতে তো আর কদিন মাত্র বাকি। তোমার বাপের বাড়ি থেকে এখনো কোনো খবর এলো না।
ও হ্যাঁ, তাই তো তাই তো, দাঁড়াও এক্ষুনি কল করছি।
আরে এই ভদ্র করে আবার কে ফোন করলো?
আরে বলতে বলতে এই তো মা ফোন করেছে।
আরে ধরো ধরো ধরো, শিগগিরই ধরো। আরে আমায় না, ফোনটা ধরো।
ও হ্যাঁ হ্যাঁ, ধরছি ধরছি কলটা। হ্যাঁ মা বলো, কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ মা, ভালোই আছি। তবে সামনে তো জামাই ষষ্ঠী, জামাইকে নিয়ে আসিস।
মা হ্যাঁ, সে আবার বলতে নিশ্চয়ই যাব।
সে আবার বলতে নিশ্চয়ই যাব।
হ্যাঁ আসিস কিন্তু, তুই তো সবই জানিস। তুই তো জানিস তোর বাবার শরীরটা অত ভালো নেই, ওনার জন্য পারলে একটু বড় দেখে মাছ আনিস।
আর একটু 10-15টা রসগোল্লা আনলেও হবে। তাহলে মা রাখছি, আসিস কিন্তু।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা রাখছি তবে।
কি তখন দিয়ে হ্যাঁ হ্যাঁ করছো? কি বললো তোমার মা?
কি আর বলবে, জামাই ষষ্ঠীতে ডেকেছে।
ও তাই নাকি? তো ভালোই হলো, জামা কাপড়গুলো গুছিয়ে নেবে। চলো চলো চলো।
দাঁড়াও এখানে।
দোকানদার 1 কিলো একটা দই দিন তো।
দাঁড়াও দিচ্ছি।
আরে লোকটা কত বড় লোক রে বাবা, 1 কিলো দই একাই নিচ্ছে।
ভালো হয়েছে লোকটা চলে গেছে।
আরে আপনি দাদা সিরিয়াস ভাবলেন নাকি? আমি তো ইয়ার্কি মারছিলাম। আপনি সব থেকে ছোট দইয়ের ভাতটা দিন।
সব থেকে ছোট দইয়ের ভাত দাঁড়ান দিচ্ছি।
কিরকম কাস্টমার রে বাবা, 1 কিলো করে 100 গ্রামের দই নিচ্ছে।
দাদা কত হলো?
তো আর বলবো 5 টাকা মাত্র।
তাহলে আপনি একটা কাজ করুন, আরো 5 টাকার বোঁদে দিয়ে দিন।
5 টাকার বোঁদে? 5 টাকার বোঁদে তো 3-4টে হবে।
তাহলে 10 টাকা দিয়ে দিন।
কেমন কেমন কাস্টমার হয়েছে বাবা।
আসুন দাদা। দাদা টাকাটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দিচ্ছি। কত হয়েছে?
মাত্র 15 টাকা।
এই নিন দাদা।
আসো দাঁড়াও বাবা জীবন। এই দেখো কারা এসেছে দেখো।
জামাই বাবা জীবন এসো। বসতে দাও ওদেরকে।
বাবা ভালো আছো?
বাবা তুমি বসো। মা তুই আমার সাথে আয়। মা জামা কাপড় নিয়ে এসছিস? তা এই কটা তো ফল নিয়ে এসছিস, আমি খেতে দেবো কি?
বাড়িতে কিচ্ছু নেই মা?
আছে, কিছু নেই বলতে আছে এই ফেনা ভাত।
ফেনা ভাত দেবে না?
মা আগে ওকে জলটা দিয়ে আয়।
নে, তুই জলটা দিয়ে আয় ওকে গিয়ে। শোন শোন, তাড়াতাড়ি আয়, জামাইকে তো খেতে দিতে হবে, কিছু একটা ব্যবস্থা করি বুঝলি। যা বাবা জীবনকে ডাক। মা এদিকে আয়, তুই আসনটা পাত, আমি বসাই। বসো বাবা, এই নাও খাও।
আমার শ্বশুরবাড়িটাও কিরম কিপটে, মাছ মাংস না দিয়ে আমি যেগুলো এনেছি সেগুলোই দিচ্ছে।
বাবা জীবন, তোমার সাথে না আমার কিছু দরকার ছিল,
বল বল,
আমার না কিছু জিনিস লাগতো।
নির্দ্বিধায় বলো, আমি সব দেবো, কি চাই তোমার?
সত্যি তুমি দেবে? দাঁড়াও দাঁড়াও,
বলে তো দিলাম দেবো, কিন্তু শাশুড়ি মা এখন কি কি চাইবে, কি করে দেবো কে জানে। আরে খেয়ে নি।
আমি তো জানতাম আমার জামাই কেমন, ওই জন্য তো আমি আগে থেকে রেডি করে রেখেছি। বাবা জীবন, আমার কটা জিনিস লাগবে।
বলো কি লাগবে শুনি।
ওই তো একটা খাট, আলমারি, একটা শোকেস।
একটা ফ্যান, সামনে তো খুব গরমকাল পড়ছে, ফ্যান না হলে এসি, আর একটা টিভি, একটা সোনার চেন, একটা আংটি, আর একটা শাখা দিলেই হবে, শাখা বাদাম।
ও মাই গড,
কি হলো কি হলো কি হলো কি হলো কি হলো কি হলো
দাঁড়া দাঁড়া, জলদি জলদি,
এত জিনিস তো বাবার জন্মে আমিও দেখিনি। এই শাশুড়ি কত কিছু ডিমান্ড করে বসলো।
কি হলো?
সর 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 সর, জলদি জলদি, ওঠো ওঠো বাবা, ওঠো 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 ওঠো
ওঠো ওঠো ওঠো ওঠো ওঠো।
আবার এত কিছু।
বাবা জীবন।
কিপটে শাশুড়ি কিছু তো খেতে দিল না, উল্টে আমি জানলাম আমার জিনিস খেতে দিলে আবার কত ডিমান্ড করছে, পাগলা আছে মনে হয়।